করে থাকেন সংগ্রহ করে, তাহলে তাতেও দেখবেন শুরুটা হচ্ছে। বাট সৌভিক চক্রবর্তী, আজকে তুমি সামনে আছো বলে বলছি না, প্রত্যেকটা শব্দ এবং যেভাবে তুমি দুটো আলাদা টাইম লাইন কানেক্ট করেছো এবং এই ব্যাক এন্ড ফর্থ সিকোয়েন্সিং, এটা I am sure আগামী সাত এবং চোদ্দই ফেব্রুয়ারি যখন তোমরা বেরোনো এই কথাগুলো তোমরা সেই সময় হয়তো রিফ্লেক্ট করে বুঝতে, because it's an audio experience. আমরা এখন যে জায়গায় আছি সে জায়গায় বাইরে শব্দ ঢুকছে, আমরা অনেকে কথা বলছি, এখানে ওরকম আম্বিয়ান্স হয়তো আমরা দিতে পারবো না, ওই জাদুটা দেখাবে প্রদ্যুৎ চ্যাটার্জি। কিন্তু এই দশ মিনিট ছোট্ট প্রেজেন্টেশনে you got a very good preview of what's coming up in মহাসিন্ধুর ওপার থেকে মধ্যপর্ব। আমি অবশ্য তিনটে ম্যাজিক ওয়ার্ড না শুনলে শুরু করতে পারি না। তিনটে ম্যাজিক ওয়ার্ড কি হতে পারে? লাউডার,
তাহলে শুরু করা যাক।
আরেকটু জোরে।
তাহলে শুরু করা যাক।
ফেব্রুয়ারি বারোশো আটান্ন খ্রিস্টাব্দ, শীতের বিকেল। টাইগ্রিস নদীর হলুদ জলে সন্ধে নামছে গুটি গুটি পায়। তাঁবুর প্রবেশ পথ উন্মুক্ত, সেখান থেকেই স্পষ্ট দেখা যাচ্ছে টাইগ্রিস। নদীর দিকে এক দৃষ্টে তাকিয়ে আছেন হালাকু খাঁ। জোলো হাওয়া কাঁপন ধরাচ্ছে হাড়ে, কিন্তু তাতে ভ্রুক্ষেপ নেই হালাকুর। জ্ঞান হওয়া স্তর যুদ্ধ করছেন তিনি। যুদ্ধ তো শুধু মানুষের সঙ্গে হয় না, একজন সৈনিককে যুদ্ধ করতে হয় প্রকৃতির সঙ্গেও। চার মাস আগে নভেম্বরে রওনা দিয়েছিলেন বাগদাদের উদ্দেশ্যে, এখন ফেব্রুয়ারি। কখনো মধ্যদিনের মরুভূমির তীব্র দাহ, কখনো শেষ রাতে গিরিকন্দরের তুষারপাত ক্ষত বিক্ষত করেছে বারবার। শারীরিক কষ্টকে কোনোদিনই আমল দেন না হালাকু, কিন্তু এই আঘাতটা বেশ গভীর। আর এই ঝামেলায় মদ খাওয়ায় রাশ টানতে হয়েছে, সেটাই সবচেয়ে বেশি বিরক্তির কারণ। সারাদিনে তিন জ্বালা মদ্যপান করতেন হালাকু, সেটা এই শেষ পনেরো দিনে দুই জ্বালায় এসে দাঁড়িয়েছে। চিকিৎসক একেবারে মদ্যপান না করার পরামর্শ দিয়েছিলেন। ক্রুদ্ধ হালাকু চিকিৎসকের একটি কান কেটে নিয়েছিলেন।
একটু কাত হতেই ক্ষতস্থানটা ফের টাটিয়ে উঠল। চোয়াল শক্ত হয়ে গেল হালাকু খান। কারা সোঙ্কর নামটা মনে পড়লেই রাগে কপালের রগ দুটো টন টন করে ওঠে। বাগদাদের এক সেনা প্রধান, নীল চোখ, সোনালি চুল, বাগদাদের খলিফার খাস, উদ্ধত, দুর্বিনীত কুমার। হালাকুর প্রিয় পাত্র সুলতান চুক, হালাকু সুলচুক বলে ডাকেন। প্রথমে এই কারাকেই পত্র দিয়েছিল, সম্রাটের কাছে আত্মসমর্পণ করতে বলেছিল। মঙ্গল সম্রাট মংকে খান তরফে সেনাপতি হালাকু খান নির্দেশে এই পত্র প্রেরিত হয়েছিল। উত্তরে সরাসরি হালাকুকে আক্রমণ করে কারা সোঙ্কর লিখেছিল, সুলতান চুক, হালাকু খানকে বলে দাও বাগদাদ আক্রমণ করে সে বিরাট বড় ভুল করেছে। এতদিনে সে যা যা ক্ষতি করেছে তার জন্য যদি ভুল স্বীকার করে আর সেনাবাহিনী নিয়ে হামদানে ফিরে যায়, তাহলে আমি খলিফার কাছে অনুরোধ করতে পারি যাতে তিনি হালাকুকে ক্ষমা করেন। চিঠিটা পড়ে কিছুক্ষণ চুপ করে বসেছিলেন হালাকু। প্রথম যখন মংকে খান তরফ থেকে বাগদাদের খলিফা আল মুস্তাসিমকে চিঠি দিয়ে আত্মসমর্পণ করতে বলা হয়েছিল, খলিফা বলেছিলেন, বাগদাদের গায়ে হাত পড়লে সারা দুনিয়ার মুসলমান এক হয়ে মঙ্গলদের বিরুদ্ধে লড়বে। ভারত থেকে পূর্ব আফ্রিকা সবাই এক হয়ে শাস্তি দেবে মঙ্গলদের। হালাকু জানতেন তেমন কিছুই হবে না, হয়ও নি। যাতে না হয় সেই জন্যই তো আক্রমণের সময় হিসেবে এই শীতকালটা বেছে নেওয়া। কিন্তু কারার চিঠিটার মধ্যে অবান্তর আস্ফালন ছিল না, ছিল প্রত্যয়। চিঠিটা ছিঁড়ে ফেলে উঠে দাঁড়িয়েছিলেন হালাকু। সুলচুককে বলেছিলেন, সুলচুক, এই লোকটার মাথা চাই আমার। সেলাম করে সুলচুক চলে গিয়েছিল। মনে মনে কারাসঙ্করের সাহসের তারিফও করেছিলেন হালাকু খান। বুঝেছিলেন এই লোকটা বইমেলার ট্রাফিকের মতন বেগ দেবে। হয়েছিল তাই। কারা ছুঁড়ে দেওয়া তলোয়ার সোজা গেঁথে গিয়েছিল হালাকুর কাঁধে। তারপর হালাকু নিজের হাতে লোকটার মাথা কেটেছেন ঠিকই, কিন্তু এই ঘা আর শোকাচ্ছে না।
মঙ্গলরা পশ্চিমের দিকে এগিয়ে আসছে শুনেই দাওয়াতদার অর্থাৎ খলিফার সেনাপতি মুজাহিদুদ্দিন ऐबক এই কারা সোঙ্করকে নিয়েই পথ আগলে দাঁড়িয়েছিল। মঙ্গলদের সেনাবাহিনীকে নেতৃত্ব দিচ্ছিল সুলতান চুক আর বোকা তাইমুর। বাগদাদ থেকে তখন আর মাত্র পঁচিশ মাইল দূরে মঙ্গলরা। আচমকাই ঝড়ের মতো ঝাঁপিয়ে পড়েছিল বাগদাদি সৈন্যরা। আল্লাহু আকবার! তাদের আল্লাহু আকবার ধ্বনিতে কানে তালা ধরে গিয়েছিল বোকা তাইমুরের। অতর্কিত আক্রমণে পিছু হতে বাধ্য হয়েছিল দিশেহারা মঙ্গলরা। পালাতে পালাতে সুলতান চুক আর বোকা তাইমুর পেছন ফিরে দেখেছিল একটা উঁচু পাথরের ওপর দাঁড়িয়ে আছে কারা সুঙ্কর, হাতে খোলা তলোয়ার। সুলতান চুক, তোর বাপ হালাকুকে বলে দিস কারা সুঙ্কর অপেক্ষা করছে হালাকুর জন্য। আমার হাতে মরলে তবেই ওই শয়তানের গুনাহ মাফ হবে। প্রাণ হাতে করে টাইগ্রিসের ওপারে হালাকুর কাছে পালিয়ে এসেছিল সুলজুকরা। তখনও টাইগ্রিস পেরোননি হালাকু। টাইগ্রিসের ওপারেই শিবির ফেলেছিলেন। হালাকুর নির্দেশে অশ্বারোহী ছুটেছিল পূব দিকে। কিছু দূরেই শিবির ফেলেছে হালাকুর অতি অনুগত আর এক অনুচর বৈজুনায়ান। সন্ধ্যের আগেই সে এসে হাজির হয়েছিল হালাকুর শিবিরে। ঢক ঢক করে এক জ্বালা মদ শেষ করে হালাকু উঠে দাঁড়িয়েছিলেন। তারপর শিবিরের বাইরে এসে রক্ষীর হাত থেকে ভল্লটা নিয়ে আমূল গেঁথে দিয়েছিলেন মাটিতে। আর অনুচরদের দিকে তাকিয়ে হালাকু বলেছিলেন, আগামীকাল সকালে আমরা খালিফার সেনাবাহিনীকে আক্রমণ করব, আর সন্ধ্যের আগেই ভল্লের এই ফলায় শোভা পাবে কারা সুঙ্করের মাথা। পরের দিন সতেরোই জানুয়ারি বন্যার জলের মতো, দাবানলের আগুনের মতো মঙ্গল সেনা ঝাঁপিয়ে পড়েছিল বাগদাদি সেনাদের ওপর। ছত্রভঙ্গ হয়ে গিয়েছিল বাগদাদি সেনা। বেগতিক দেখে আগেই পালিয়েছিলেন দাবাদ্দার মুজাহিদুদ্দিন ऐबক। প্রায় বারো হাজার বাগদাদি সেনা কচু কাটা হয়েছিল সেদিন। বাঘের মতো লড়াই করেছিল কেবল কারা সুঙ্কর। কিন্তু হালাকু খান চেঙ্গিজ খান দৌহিত্র সামনে দাঁড়াতে পারে এমন যোদ্ধা গোটা মধ্যপ্রাচ্যে নেই। তাই ভারী তলোয়ারটা কারার বুকে হাঁটুর অব্দি গেঁথে দিয়েছিলেন হালাকু খান।
মুখ থুবড়ে মাটিতে পড়েছিল দীর্ঘ দেহটা, কিন্তু বিজয় গর্বে এক মুহূর্তের জন্য অসতর্ক হয়েছিলেন হালাকু, আর তাতেই জাত চিনিয়ে দিয়েছিল কিপচাক যোদ্ধা কারা সোঙ্কর। আচমকা হাঁটুর ওপরে উঠে বসে নিজের তলোয়ারটা ছুঁড়ে দিয়েছিল হালাকুর দিকে, তারপরে আবার আছড়ে পড়েছিল মাটিতে। বেড়ালের ক্ষিপ্রতা হালাকু শেষ মুহূর্তে একটু হলেও সরে যেতে পেরেছিলেন, তাই কাঁধে গেঁথে গিয়েছিল তলোয়ারটা, নয়তো কারা সোঙ্করের পাশে তাঁর মৃতদেহটাও পড়ে থাকত টাইগ্রিসের পাড়ে। বড্ড জ্বালাচ্ছে ঘাটা, একটু শুতে পারলে ভালো হতো, কিন্তু এখন শুলে চলবে না। খলিফা আল মুস্তাসিরের মেজ ছেলে আব্দুর রহমান তার সঙ্গে দেখা করতে চেয়েছে। অবশেষে ভয় পেয়েছেন খলিফা। হালাকুর মন বলছে আজ ওরা সন্ধি প্রস্তাব নিয়েই আসবে। সুলসুক আর তৈমুর তাকে আনতে গেছে। হালাকু এসব খাতিরদারিতে বিশ্বাস করেন না। তার কাছে পৃথিবীতে দুটি মাত্র জাত, বিজিত, পরাজিত। বাগদাদিরা হারতে বসেছে, ওদের এত সম্মান দেওয়া মোটেই উচিত না, কিন্তু কিছু করার নেই। সম্রাট মংকে খান নির্দেশ আছে খলিফা এবং তার অনুচরদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। যারা আত্মসমর্পণ করবে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, যুদ্ধবন্দীদের যথাযথ সম্মান দিতে হবে। এত হবে আর হবে শুনলে মাথা গরম হয়ে যায় হালাকু। ভাই হালাকুকে হাড়ে হাড়ে চেনেন মংকে, তাই তার সঙ্গে জুড়ে দিয়েছেন বোকা তৈমুরকে। তৈমুর বিচক্ষণ, হঠতে পারবে। ছোট থেকে যুদ্ধ করলেও হালাকু নিজে রাজ পরিবারের সন্তান। রাজমহলের অন্দরের রাজনীতি তিনি ভালোই বোঝেন। তিনি গোড়াতেই বুঝেছিলেন বোকা তৈমুরকে বশ করতে গেলে তাকে চমকে দিতে হবে, ভয় পাওয়াতে হবে, তবেই হালাকু নিজের মতো করে সেনা পরিচালনা করতে পারবে। নয়তো সারাক্ষণই সম্রাটের এক অদৃশ্য ফতোয়া তার মাথার উপর ঝুলবে। সম্রাট মংকে খাঁকে যে হালাকু অপছন্দ করেন এমন নয়। হালাকু মঙ্গল সাম্রাজ্যের প্রতি নিবেদিত প্রাণ এক যোদ্ধা। সম্রাট যেই হন না কেন হালাকুর তাতে কিচ্ছু এসে যায় না। তিনি সিংহাসনের প্রতি দায়বদ্ধ, কিন্তু যুদ্ধক্ষেত্রে তিনি নিজের মর্জির মালিক, সেখানে তিনি সম্রাট।
অবশ্য বোকা তৈমুরকে ভালোই চমকে দিয়েছিলেন হালাকু খান। ডিসেম্বরের গোড়ার দিকে কুর্দ পর্বত পেরিয়ে কিরমানশাহে শিবির স্থাপন করেছেন হালাকু। ক্ষুরধার রণকৌশলে বন্দী করেছিলেন প্রায় হাজার জন বাগদাদি সেনাকে। সম্রাটের নির্দেশ ছিল যুদ্ধবন্দীদের প্রতি যথাযথ ব্যবস্থা নিতে হবে। বোকা তৈমুর সে কথা মনে করিয়ে দিয়েছিল হালাকু খানকে। হালাকু সমস্ত বন্দীদের এক জায়গায় দাঁড় করিয়েছিল। জেনারেল জুও খান হালাকুর নির্দেশে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তীর নিক্ষেপ করা হয়। থর থর করে কেঁপে উঠেছিল তেমুর। মানুষ মারতে তারও হাত কাঁপে না, কিন্তু তা বলে একসঙ্গে এক হাজার লোককে এভাবে মেরে ফেলা যায়? তারপরেও এতটা নির্বিকার থাকা যায়? তৈমুরের কাঁধে হাত রেখে হালাকু বলেছিলেন, কেমন বুদ্ধিটা করলাম বলো? এবার থেকে আর আমরা কাউকে বন্দি করব না, সবাইকে মেরে ফেলবো। সম্রাটের হুকুমের অন্যথা করার দরকার পড়বে না। তারপর আমি জানি সম্রাট কেন তোমাকে আমার সঙ্গে পাঠিয়েছে, কিন্তু আমার সঙ্গে থাকতে গেলে যে আমার লোক হয়েই থাকতে হবে।
হ্যাঁ বলো। দাঁড়াও। হ্যাঁ হ্যালো।
এখন থেকে তুমি আর সম্রাটকে আলাদা করে কোনো খবর দেবে না, যা বলার আমি বলবো, মনে থাকে যেন। ভয় পেয়েছিল তেমুর, বুঝে গিয়েছিল চালাকি করতে গেলে হালাকু তাকে খুন করে দেবে, আর তখন কোন সম্রাট তাকে বাঁচাতে আসবে না। হালাকু আরো বলেছিলেন, ভেবো না সম্রাটের প্রতি আমার আনুগত্য নেই, কিন্তু কি বলতো, যারা মাঠে নেমে কাজ করে আর যারা সেটা তদারকি করে, এই দুই দলের মধ্যে তফাৎ আছে। কাজটা তো আমাদেরই করতে হবে, তাই না? তাই আমি আমার নিয়মে কাজ করব, আর আমার দলে থাকতে গেলে তোমাকেও সেটাই মেনে চলতে হবে। সুযোগ গল্প প্রায় শেষের দিকে, আমি একটু জল খাবো। তৃপ্তির হাসি মুখে সেদিনের এই ঘটনার স্মৃতিচারণ করছিলেন হালাকু। এমন সময় তাঁবুর দরজায় এসে দাঁড়ালো তেমুর। সেলাম করে বলল, খান, আব্দুল রহমান এসে পড়েছেন, তাকে কি ভেতরে নিয়ে আসবো? এক ঝলকে তাঁবুর ভেতরটায় চোখ বুলিয়ে নিলেন হালাকু। ক্ষতস্থান পরিষ্কার করার জিনিসপত্র ছড়িয়ে আছে এদিক সেদিক। শত্রু যতই দুর্বল হোক, তাকে ক্ষতস্থান দেখানো বুদ্ধিমানের কাজ না। বললেন, না, বাইরে বসার ব্যবস্থা করো, আমি আসছি। মাথা নেড়ে চলে গেল তেমর। হাতের ইশারায় রক্ষীদের ভেতরে ডাকলেন হালাকু। উঠতে বসতে কষ্ট হচ্ছে, তাদের সাহায্যে গায়ে চাপিয়ে দিলেন আলখাল্লার মতো পোশাকটা, মাথায় চাপালেন রাজকীয় উষ্ণীষ। কঠিন মুখে বেরিয়ে এলেন বইমেলার বাইরে। আচমকাই একটা জোর হাওয়া দিল টাইগ্রিসের দিক থেকে, একটু যেন শীত করে উঠল। হালাকু খান।
বাকিটা শুনতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু আমার কেমন একটা পরীক্ষা দেওয়ার মতো মনে হচ্ছিল যে এখানে ওই হেডমাস্টার মশাই বসে আছেন। আমি বারবার সৌভিকের দিকে তাকাচ্ছিলাম যে সৌভিকের কিরকম লাগছে পুরো ব্যাপারটা শুনতে। এটার সঙ্গে যারা।